আজকে সকাল দিয়ে কি খেয়েছো?
তুমি না।
আজ সকাল দিয়ে দুষ্টুমি করেছো?
হ্যাঁ।
কি দুষ্টুমি করলে?
তুমি কালকে বলতে হবে, কালকে যেদিন আসবে।
আচ্ছা, তুমি মামাকে দেখতে পেয়েছো?
হ্যাঁ।
মামা কি করছে?
এদিকে যেদিনকে আমার মামা বাড়ি যাব সেদিনকে দেখবে সবাই।
কি দেখবে?
ই।
আচ্ছা, তুমি পড়াশোনা করেছো?
কালকে আমার ইনভার্সন আছে, ইনভার্সন।
আচ্ছা, তোমার পড়াশোনার বইটা, বালিশটা কোথায় দেখাও তো সবাইকে।
এই দেখো।
হ্যাঁ, কি আছে এটা বলো তো?
পড়াশোনার বই। সবাই রাখুন।
হ্যাঁ।
এটাতে পড়াশোনা যাচ্ছে না কেন?
শোনা যাবে তো, তুমি বই দেখাও, বই দেখাও, তুমি বইটা দেখাও।
সবাই রাখুন।
হ্যাঁ, কি বই এটা?
নকল বই।
নকল বই?
হুম।
না বালিশ বই?
নকল বই।
আচ্ছা, কি আছে এখানে?
এখানে ABCD আছে।
কোথায় ABCD?
এই দেখো।
দেখি বলো, তুমি বলো, ABCDটা বলো তো।
A A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
Z অবধি তুমি জানো?
হ্যাঁ।
আচ্ছা, আর কি কি আছে ওই বইটাতে?
শোনা যাচ্ছে না।
বল।
নতুন নতুন পায়রাগুলো ছোটন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দিদারের ভিট কাতলা ভেসে উঠেছে, কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, উফ, বড্ড লেগেছে। ইংরেজি। টিম টিম টিম। ইংরেজি বই। 1 2 1 2 3 4, knock the board. শোনা যাচ্ছে না কেন? 3 4, knock the ball. 5 6, pick up a lick. 7 8, nail 'em 7 9 10, big hand.
<laughs> স্কুলে কে বেশি দুষ্টুমি করে?
Niharika.
মিথ্যা কথা বলবে না। তুমি দুষ্টুমি করো?
আমার ফ্রেন্ড আছে।
কটা ফ্রেন্ড?
একটা ফ্রেন্ড।
নাম কি?
নাম? আমি বলবো না।
কেন?
তুমি তখন হাসি পেয়ে পালিয়ে যাবে।
আমি হাসি পেয়ে পালিয়ে যাব?
হ্যাঁ।
তোমার ফ্রেন্ডের আমি হাসি পাবো? তোমার ফ্রেন্ডটা তোমার সাথে কিরম করে, মজা করে?
হুম।
কি মজা করে?
তোমার স্কুলের নাম কি?
আমি বলবো না।
আর তোমার ভালো নাম কি?
আমি বলবো না।
পাপার নাম কি?
আমি বলবো না।
তোমার স্কুলের নাম তুমি জানো না? তোমার স্কুলে সবাই কি বলে ডাকে? এরম করে ডাকে? তুমি কি খেয়েছো আজকে? আজকে কি খেয়েছো বলতে পারবে না? ও, আজকে তুমি কি দেখলে বলো, সেটা বলো। আজকে রাস্তায় কি দেখলে?
কিছু না।
ভালো করে বলো কি হয়েছিল আজকে।
আমি দেখবো না, আমি দেখবো না, তুমি আমার বোন।